আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এর আগে আমি একটা শর্ট ভিডিওতে জানিয়েছিলাম যে ভারতের যে অর্থ ব্যবস্থা, যেটা এখন চতুর্থ স্থান দখল করে রয়েছে পুরো বিশ্বের মধ্যে এবং 4 ট্রিলিয়ন ডলার ইকোনমি এখন আমাদের ভারতবর্ষের। তো সেটা সম্পর্কে একটা যে ব্রিফ ডিসকাশন বা আলোচনা সেটা আমি করব। তো এখন বিভিন্ন আর্টিকেল ঘেটে এবং বিভিন্ন সেই লিঙ্কগুলো আপনাকে প্রোভাইড করে দেবো যেখান থেকে আমি রেফারেন্সগুলো নিয়েছি। আপনারাও নিজেদের আমার কথা না মানলেও নিজেরা একটু যাচাই করে নিতে পারেন জিনিসগুলো যেগুলো আমি বলছি। হয়তো কিছুটা এদিক ওদিক হতে পারে, 1-2 অক্ষরের হয়তো চেঞ্জ হতে পারে, কিন্তু গত 5 দিন ধরে আমি টানা এটা নিয়ে বিভিন্ন আর্টিকেল ঘেটে ঘেটে এই তথ্যগুলোকে আমি জোগাড় করেছি। তো এই যে আমাদের আর্থিক ব্যবস্থা বা অর্থ ব্যবস্থা ভারতবর্ষের, সেটা এখন হচ্ছে চতুর্থ পুরো বিশ্বের, এবং জাপানকে আমরা ওভারটেক করে ফেলেছি। জাপান এখন আমাদের থেকে পেছনে, জাপান এখন 5তম। এবং প্রথম যে স্থানটা আছে সেটা হচ্ছে আমেরিকা, আমেরিকার ইকোনমি, তারপর আসছে হচ্ছে চায়নার ইকোনমি, এবং থার্ড যেটা আছে সেটা হচ্ছে জার্মানির ইকোনমি, এবং ফোর্থ হচ্ছে ইন্ডিয়া, এবং ফিফথ হচ্ছে জাপান। এবার হয়তো অনেকেই শুনছেন এবং খুশিতে আনন্দ উপভোগ করছেন যে আমাদের যে ইন্ডিয়ার যে ইকোনমি সেটা এখন চতুর্থ বড় ইকোনমি। কিন্তু এই যে জাপান, যাকে আমরা ওভারটেক করে ফেলেছি, তাদের মতো উন্নত মানের জীবনযাপন কি আমরা করতে পারছি? তাদের যে লাইফস্টাইল, তাদের যে এডুকেশন, যে ধরনের চিকিৎসা তারা পায়, সেগুলো কি আদৌ পাচ্ছি আমরা? অনেক সময় অনেক ভিডিও দেখতে পান যে নার্সিংহোমে, নার্সিং বলছি সরকারি যে হসপিটালগুলো রয়েছে সেখানে বাচ্চা ডেলিভারি হচ্ছে বাইরে মেঝেতে। কিছুদিন আগের ঘটনা একটা, এমার্জেন্সি কেসে কেউ গেলে পরে সঙ্গে সঙ্গে বেড ফাঁকা পাওয়া যায়। কেন এই দুরবস্থা আমাদের চতুর্থ ইকোনমি হওয়ার পরে? তার আরো কিছু কারণ রয়েছে। কারণ জিডিপি দিয়েই সবকিছু সূচক বা অর্থব্যবস্থা সূচককে নির্ধারণ করা হয় না। আরো বেশ কিছু সূচক রয়েছে যার দ্বারা কোনো দেশের আর্থিক অবস্থা কিরকম, সেখানকার জনগণ কিরকম আছে, তাদের চিকিৎসা, তাদের এডুকেশন শিক্ষা, তাদের ইনফ্রাস্ট্রাকচার কিরকম, সেগুলো নির্ধারণ করা হয়। সুতরাং এখন যদি আমি সেই দিকে খেয়াল রাখি, তাহলে ভারতের যে জিডিপি সেটা হচ্ছে এখন দাঁড়িয়ে আছে হচ্ছে 4187 বিলিয়ন ডলার ইকোনমি আমাদের ভারতবর্ষে। জাপানের হচ্ছে 4186 বিলিয়ন ডলার ইকোনমি। সুতরাং জাপানের থেকে আমাদের যে অর্থ ব্যবস্থা সেটা 1 বিলিয়ন ডলারের মধ্যে পার্থক্য, আমার 1 বিলিয়ন ডলার বেশি আছে। এবার যদি আমি র্যাঙ্ক ওয়াইজ বলি, তাহলে সেক্ষেত্রে দেখতে পাবেন যে ইউএসএ, আমেরিকা হচ্ছে সবার প্রথম, এবং তার যে ইকোনমি বা অর্থ ব্যবস্থা সেটা হচ্ছে 30,507.22 বিলিয়ন ডলার। চীনের ক্ষেত্রে হচ্ছে 19,231.71 বিলিয়ন ডলার। জার্মানির ক্ষেত্রে হচ্ছে 4,744.80 বিলিয়ন ডলার। জাপান 4,186.43 বিলিয়ন ডলার। India 4,187.09 billion dollar economy.
এই যে জিডিপি হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। আমার দেশে ঠিক কতটা পরিমাণ পণ্য আমি উৎপাদন করছি এবং তার আয়, ব্যয়, রপ্তানি, আমদানির ওপর ক্যালকুলেশন করে এই জিডিপিটাকে বের করা হয়। এরপর যে প্রশ্নগুলো আসছে যে এই চতুর্থ ইকোনমি হওয়া সত্ত্বেও আমাদের দেশের আর্থিক অবস্থা, জনগণের আর্থিক অবস্থা কেন এমন, তার জন্য রয়েছে আরো কিছু ইন্ডেক্স, আরো কিছু সূচক, সেগুলো এক একে বলি। যেমন হচ্ছে প্রথম জিডিপি পার ক্যাপিটা। জিডিপি পার ক্যাপিটা মানে হচ্ছে প্রত্যেক ব্যক্তির কোনো জিডিপিকে, টোটাল জিডিপিকে যদি আমি জনসংখ্যা দিয়ে আমি ভাগ করি, তাহলে যে ভাগফলটা পাচ্ছি সেটা হচ্ছে প্রত্যেক ব্যক্তির আর্থিক ইনকাম বলতে পারেন, বা অর্থ, সেই পরিমাণ অর্থ সেই দেশের জনগণের হাতে থাকে বা রয়েছে। এই জিডিপি পার ক্যাপিটা যত বেশি হবে সেই দেশ তত বেশি উন্নতশীল এবং তাদের যে জনগণ, তাদের জীবন ধারণা আরো বেশি উন্নত মানের। আগে বললাম যে জিডিপি পার ক্যাপিটাকে আমরা যেভাবে ক্যালকুলেশন করি সেটা হচ্ছে টোটাল জিডিপি সে দেশের এবং বাই কি দিয়ে ভাগ করবো না হচ্ছে সেই দেশের জনসংখ্যা। যেমন ধরুন যদি বলি যে কোনো দেশের জিডিপি হচ্ছে 50 লক্ষ কোটি টাকা, কোনো দেশের জিডিপি যদি 50 লক্ষ কোটি টাকা হয় এবং সেই দেশের জনসংখ্যা যদি হয় 50 কোটি, তাহলে এটা থেকে যে জিডিপি পার ক্যাপিটা পাওয়া যাবে সেটা হচ্ছে 10,000 টাকা প্রতি জন, মানে প্রতি মানুষের হাতে 10,000 টাকা করে রয়েছে। এবার যেহেতু এটা আমি একটা ক্যালকুলেশনের মাধ্যমে বললাম, কিন্তু কোনো অর্থ ব্যবস্থা তো 50 লক্ষ কোটি টাকা এ ধরনের নির্ধারণ করা হয় না, সেগুলো হয় বিলিয়ন ট্রিলিয়নে। তো সেক্ষেত্রে যদি আমি দেখি তাহলে আমাদের ভারতের যে জিডিপি পার ক্যাপিটা সেটা হচ্ছে $2,880, $2,880 আমাদের হচ্ছে জিডিপি পার ক্যাপিটা। এটাও মনে হচ্ছে একটা বড় অ্যামাউন্ট রয়েছে প্রত্যেক মানুষের হাতে, তারপরেও কেন আমাদের এরকম অবস্থা, সেটার পেছনেও কারণ রয়েছে যে এই যে ক্যালকুলেশন, এই যে জিডিপি পার ক্যাপিটা সেটা ভাগ যে করছি, এটা নির্ধারণ করে না টোটাল মানুষের হাতে যে অর্থ রয়েছে সেটাকে নির্ধারণ করে না, ডিভাইড করে দেয় প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মানুষের মধ্যে সেটা ডিভাইড করে দেয়। যেমন কারোর বেতন হতে পারে 25,000 টাকা, কেউ 1 লাখ টাকা ইনকাম করছে মাসে মাসে, কারো 10,000, কারো 1 লাখ। কিন্তু তাহলে আপনি বলছেন যে এটা GDP per capita, GDP per capita total অর্থ ব্যবস্থাটা কি সেটাকে নির্ধারণ করে। এবং জাপানের যে জিডিপি পার ক্যাপিটা সেটা হচ্ছে 33,846 ইউএসডি, ইউএস ডলার। তাহলে 2025 জাপানের যে জিডিপি পার ক্যাপিটা সেটা ভারতের চেয়ে প্রায় 12 গুণ বেশি। মানে প্রত্যেক আমাদের 12 গুণ মানে আমার কাছে যদি 1000 টাকা রয়েছে তাহলে জাপানের মানুষের সেটা হচ্ছে 12,000 টাকা, 12 গুণ। এরপর চায়নার যে জিডিপি পার ক্যাপিটা সেটা হচ্ছে 13,690 ইউএস ডলার, যেটা ভারতের যে জিডিপি পার ক্যাপিটা তার থেকে 4.7 গুণ বেশি, 4.7 গুণ বেশি জিডিপি পার ক্যাপিটা চায়নার।
আমেরিকার ক্ষেত্রে আমেরিকার হচ্ছে জিডিপি পার ক্যাপিটা 19,105 US dollar. এরপর দেখে নেবো যে 2000 সাল থেকে শুরু করে মানে 4 ট্রিলিয়ন ডলার পার করেছে যে সময়, এবং সেই সময় সেসব দেশের জিডিপি পার ক্যাপিটা কীরকম ছিল। তাহলে প্রথমে আসতে হচ্ছে কথা বলি চায়না নিয়ে। চায়নার যে 4 ট্রিলিয়ন ডলার ইকোনমি মার্ক পার করে 2008 সালে, এবং সেই সময়ে চায়নার যে জিডিপি পার ক্যাপিটা ছিল সেটা হচ্ছে 3500 US dollar. আজকে চায়নার জিডিপি পার ক্যাপিটা হচ্ছে 13,690 US dollar এবং জিডিপি হচ্ছে কত না 19,231.71 বিলিয়ন ডলার। এটা হলো চায়নার। USA, America 4 trillion dollar যে ইকোনমি অর্থ অবস্থা সেটা ছিল 1987 সালে তারা পার করেছে, 1987, 1987। তো সেক্ষেত্রে তখন জিডিপি পার ক্যাপিটা ছিল 17,000 US dollar এবং সেটা আজকে 2025-এ প্রায় 5 গুণ বৃদ্ধি পেয়েছে জিডিপি পার ক্যাপিটা, এবং বর্তমান যে জিডিপি পার ক্যাপিটা সেটা হচ্ছে 89,105 US dollar. এবং যে ওদের যে অর্থ ব্যবস্থা সেটা বৃদ্ধি পেয়েছে 7.5 গুণ এবং 30,507 বিলিয়ন US ডলারে দাঁড়িয়ে রয়েছে। ইন্ডিয়া তো ওই 2024-25 এই সময় হয়তো 4 ট্রিলিয়ন ডলার পার করেছে। 2004-এ আমাদের যে ভারতবর্ষের যে জিডিপি ছিল সেটা ছিল হচ্ছে 721 বিলিয়ন ডলার ইকোনমি, 2004 সালে 721 বিলিয়ন ডলার ইকোনমি, এবং সেই সময়ে যে জিডিপি পার ক্যাপিটা ছিল সেটা ছিল 635 US dollar. এগুলো হলো জিডিপি পার ক্যাপিটা। এরপর আমি যে বিষয়টি আলোচনা করবো সেটা হচ্ছে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স, মানে হচ্ছে বিশ্ব ক্ষুধা সূচক। এর মাধ্যমে কোনো দেশের মানুষের মধ্যে যে খিদে, মানে খাবার খিদে, সেটা এবং তাদের যে পুষ্টির যে ব্যাপারটা সেটা নির্ধারণ করা হয়। এবং সেক্ষেত্রে যদি দেখি তাহলে ভারত অনেকটাই পিছিয়ে রয়েছে। কত সেটা? যদি এই যে স্কোরটা এটাকে ক্যালকুলেশন করা হয় 0 to 100, 0 কাছাকাছি আছে মানে সেখানে ক্ষুধা নেই বললেই চলে এবং সেটা একটা গুড ইন্ডিকেটর। কিন্তু যে সেটা যদি 100-র কাছাকাছি হয় তাহলে সেটা ক্ষেত্রে হচ্ছে কি ব্যাড ইন্ডিকেটর এবং ওর্স্ট একটা কন্ডিশন, মানে সেখানে ক্ষুধার পরিমাণ অনেক বেশি। তো সেক্ষেত্রে ভারতের যে স্কোর সেটা হচ্ছে 27.3 এবং ভারত 105তম দেশ। কতগুলো দেশের মধ্যে না 127টা দেশের মধ্যে, 127টি দেশের মধ্যে ভারতের স্থান হচ্ছে 105তম। কিসে না বিশ্ব ক্ষুধা সূচকে। এর যে লিঙ্ক, একদম ডাইরেক্ট লিঙ্ক আপনি পেয়ে যাবেন, আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে গিয়ে আপনারা ভেরিফাই করে নিতে পারেন। এরপর রয়েছে হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের ক্ষেত্রে হচ্ছে 19.4, আমাদের পাশের দেশ, সেখানে 84তম স্থান অধিকার করেছে বিশ্ব ক্ষুধাতে, মানে ভারতের থেকে অনেকটাই এগিয়ে। শ্রীলঙ্কা, যেখানে আর্থিক সংকট দেখা দিয়েছিল কিছু বছর আগে, তার অবস্থান কোথায়? সেটা অবস্থান হচ্ছে 55তম এবং স্কোর হচ্ছে 10.9। পাকিস্তান, যেটাকে আমরা শত্রু, মানে পাকিস্তান জয় করে নিলেই পুরো বিশ্ব জয় করে নিয়েছি, এরকম একটা চিন্তা ভাবনা আমাদের মধ্যে চলে। মানে পাকিস্তানের সাথে টক্কর নিতে পারছি মানে হচ্ছে আমি চায়নার সাথে টক্কর নিতে পারবো, আমি আমেরিকার সাথে টক্কর নিতে পারবো। এটা এখনকার মানুষের, এই দেশের মানুষের চিন্তা ভাবনা। কিন্তু তার অবস্থা 27.9 স্কোর এবং সে 109তম। ভারতের স্থান 105তম, পাকিস্তানের স্থান হচ্ছে 109তম। তো যে আগে থেকেই মরে রয়েছে তাকে অলরেডি মেরে আমাদের লাভ কি? সুতরাং আমাদের যে শত্রু সেটাই বিবেচনা করে দেয় যে আমাদের দেশের অবস্থান কোথায়। জাপান, যাকে আমরা ওভারটেক করে ফেলেছি, যার থেকে এগিয়ে রয়েছি আমরা বড় আর্থিক অবস্থা থেকে, তার স্থান কোথায়? তার তো কন্ডিশন খারাপ হওয়া দরকার, সেখানে তো স্কোর আমাদের ভারতের থেকেও আরো খারাপ হওয়া দরকার, তার স্কোর শ্রীলঙ্কার থেকে আরো খারাপ হওয়া দরকার, তার স্কোর বাংলাদেশের থেকে আরো খারাপ হওয়া দরকার। সে স্থান দখল করেছে 1 থেকে 22 এবং তার যে স্কোর সেটা হচ্ছে লেস দেন 5, জিরোর কাছাকাছি। এটা হচ্ছে জাপানের আর্থিক অবস্থা, ক্ষুধা সূচক জাপানের, যেটা এখন ফিফথ অর্থব্যবস্থা। তাহলে জিডিপি পার ক্যাপিটা এবং বিশ্ব ক্ষুধা সূচক বা গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স, এগুলোকে নিয়ে আমি আলোচনা করলাম, জিডিপি নিয়ে আলোচনা করলাম। এরপর যে সূচকটা খুবই গুরুত্বপূর্ণ সেটা যদি দেখি, সেটা হচ্ছে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, মানে কোনো দেশের মানুষ কতটা বেশি ডেভেলপড বা উন্নত সূচক, সেটাকে বলা হয়, এক কথায় বলতে গেলে যে মানুষের উন্নতার সূচক বলা যেতে পারে, যে কতটা ডেভেলপ সে। সেক্ষেত্রে যদি দেখি, এই যে জাপান, যে এখন ফিফথ অর্থ ব্যবস্থায় রয়েছে, পঞ্চমতম অর্থ ব্যবস্থায় রয়েছে, তার স্থান হচ্ছে 23তম 193টি দেশের মধ্যে। এবং এর যে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, সেটা ক্যালকুলেশন করা হয় 0 to 1, 0 to 1 মানে 0 পয়েন্ট সামথিং করে করে 1 পর্যন্ত যাবে, 0.001, 0.002, 0.003 এভাবে করে উপরের দিকে উঠবে। তো একের কাছাকাছি যত থাকবে, যত ভ্যালুটা একের কাছাকাছি থাকবে, এক্ষেত্রে সেই দেশ তত বেশি উন্নত, এবং যত জিরোর কাছাকাছি থাকবে সেই দেশ ততই অনুন্নত, বা ভালো কথা বলতে গেলে। তাহলে সেক্ষেত্রে 23তম র্যাঙ্ক 193টি দেশের মধ্যে, এবং ওর যে পয়েন্ট সেটা হচ্ছে 0.925, 0.925 স্কোর, যেক্ষেত্রে human development index very high জাপানের।
ভারতবর্ষ কোথায় রয়েছে? ভারতবর্ষ রয়েছে 130তম স্থানে, 130, 130তম স্থানে 193টি দেশের মধ্যে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে। স্কোর কত? 0.685, 0.685 হচ্ছে স্কোর। বাংলাদেশ হচ্ছে 129তম, মানে আমাদের থেকে এক ধাপ এগিয়ে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে 193টি দেশের মধ্যে। স্কোর কত? সেম ভারতের মতনই 0.685। চায়না হচ্ছে 78তম 193টি দেশের মধ্যে এবং এর যে পয়েন্ট সেটা হচ্ছে স্কোর হচ্ছে 0.797। এগুলো হলো হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স। তাহলে এখান থেকে বুঝতে পারলেন যে আমাদের যে অর্থ ব্যবস্থা, ভারতবর্ষের যে অর্থ ব্যবস্থা, সেটা চতুর্থ অর্থ ব্যবস্থা হওয়া সত্ত্বেও মানুষের জীবন ধারণ, শিক্ষা ব্যবস্থা এবং চিকিৎসা ব্যবস্থা এত উন্নত মানের নয় কেন? তার প্রশ্ন এই ভিডিওটাতে পুরোপুরিভাবে আপনি পেলেন। তাহলে কি কি ডিনোট করছে কোনো একটা দেশকে আর্থিকভাবে উন্নত হওয়ার জন্য বা আর্থিকভাবে উন্নত হওয়ার জন্য কি কি ইন্ডেক্স কে ফলো করতে হয়? সেটা হচ্ছে জিডিপি, অবশ্যই মাস দরকার জিডিপি। তারপর আসছে জিডিপি পার ক্যাপিটা, থার্ড আসছে হচ্ছে বিশ্ব ক্ষুধা সূচক বা গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স, এবং তার সঙ্গে রয়েছে হচ্ছে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স। এই প্রত্যেকটা জিনিসই নির্ধারণ করে যে কোনো দেশ কতটা উন্নত। এবার যদি আমি আসি যে ব্রিটেন বা ইউকে, ইউনাইটেড কিংডমের কথা যদি আসি, তাহলে আমি এখানে দেখতে পাবেন ব্রিটেনের যে জিডিপি সেটা হচ্ছে 3840 বিলিয়ন ডলার, মানে ভারতের থেকে কতটা কম ভাবুন, সেটা হচ্ছে 3840 বিলিয়ন ডলার। শুনে ভাবছেন তাহলে ওদের আর্থিক অবস্থা কিরকম, ওদের অবস্থা তো বাংলাদেশ পাকিস্তানের থেকে আরো খারাপ হওয়া দরকার, কিন্তু তা সত্ত্বেও এদের এত উন্নত মানের কেন জীবনযাপন, কেন সবকিছু শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা সবকিছু এত উন্নত মানের কেন? গেমটা ঘুরে যাচ্ছে, খেলা ঘুরে যাচ্ছে কখন? যখন আমি ক্যালকুলেশন করছি হচ্ছে ওই জিডিপি পার ক্যাপিটা এবং গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স এবং তার সঙ্গে হচ্ছে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স যখন আমি ক্যালকুলেশন করছি। তো গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স যদি আমি দেখি এর ক্ষেত্রে ব্রিটেনের ক্ষেত্রে সেটা হচ্ছে 78.8 স্কোর, 100 কাছাকাছি, সুতরাং তার পজিশন হচ্ছে 9 113টি দেশের মধ্যে। এবং হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স সেটা হচ্ছে 0.940 এবং স্কোরটা, এবং তার যে স্থান সেটা হচ্ছে 13তম।
13তম 193টি দেশের মধ্যে। তাহলে এখান থেকেই বুঝতে পারছেন যে ব্রিটেনের অর্থ ব্যবস্থা বা জিডিপি কম হওয়া সত্ত্বেও তাদের জীবনযাপন এত উন্নত মানের কি জন্য। তাহলে এখানে মনে হতে পারে যে আমাদের ভারতবর্ষের তো জনসংখ্যা অনেক বেশি, সে কারণের জন্য জিডিপি পার ক্যাপিটা সেটা তো কমে যাচ্ছে, সে কারণের জন্য তো কমে যাচ্ছে। এটা একটা যেমন পয়েন্ট রয়েছে, কিন্তু যদি দেশের প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে যদি আর্থিক সুবিধা পেত, হ্যাঁ, আর্থিক ইনকাম যদি বাড়তো, তাহলে কি ক্ষেত্রে কি আমাদের যে জিডিপি যেটা রয়েছে আজকে 4 ট্রিলিয়ন ডলারে, সেটা কি সেই জায়গায় থাকতো না সেটা থেকে আরো বেশি উন্নত হতো? চায়নাতে তো জনসংখ্যা বেশি, সেক্ষেত্রে এত ওদের জিডিপি এবং জিডিপি পার ক্যাপিটা আমাদের থেকে এগিয়ে কিসের জন্য? কেন তাদের টেকনোলজি এত উন্নত, কেন তাদের শিক্ষা ব্যবস্থা এত উন্নত? এই প্রশ্নগুলো থাকছে। এরপর আসি হচ্ছে যে আমি যেটা বললাম যে জিডিপি পার ক্যাপিটা কোনো দেশের যে টোটাল মানে আসল যে আর্থিক অবস্থা সেটাকে ক্যালকুলেশন করে না, তবে একটা ধারণা পাওয়া যায় যে কোনো দেশ কতটা উন্নত। ঠিক সেরকম ভারতের ক্ষেত্রে যদি দেখেন, ভারতবর্ষের ক্ষেত্রে যদি আমি দেখেন, তাহলে সেখানে 90%, 90% ভারতীয় যে মাসে ইনকাম সেটা হচ্ছে 25,000 টাকার নিচে। ভারতের যে টোটাল পপুলেশন তার 90% মানুষের যে মাসিক ইনকাম সেটা হচ্ছে 25,000 টাকার নিচে। এবং শুধুমাত্র 1% মানুষ রয়েছে, টোটাল পপুলেশনের 1% মানুষ রয়েছে যাদের হাতে আমাদের দেশের যে অর্থ সেটার 41% রয়েছে। তাহলে 41 আমাদের দেশের মোট তার 41% রয়েছে কাদের হাতে না 1% লোকের হাতে। এক্ষেত্রে লয়েড ম্যাথিয়াস বলে একজন চিফ মার্কেটিং অফিসার রয়েছেন, যিনি এইচপি এবং মটোরোলার কোম্পানির চিফ মার্কেটিং অফিসার। তিনি বলছেন যে ফোর্থ লার্জেস্ট ইকোনমি প্রধান সমস্যা জিডিপি পার ক্যাপিটাকে বাড়ানো। ইন্ডিয়া র্যাঙ্ক হচ্ছে 122, যেটা ভিয়েতনাম, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং ফিলিপিন্সের পেছনে। তাহলে এই যে ফোর্থ লার্জেস্ট ইকোনমি যেটা আমাদের রয়েছে তার প্রধান সমস্যা হচ্ছে জিডিপি পার ক্যাপিটাকে বাড়ানো। জিডিপি পার ক্যাপিটাকে যখনই সেটা বাড়তে শুরু করবে তখনই আমাদের যে অর্থ ব্যবস্থা সেটা আরো বেশি চাঙ্গা হবে। এশিয়ান দেশের মধ্যে 48টা দেশের মধ্যে ভারতের স্থান হচ্ছে 38তম জিডিপি পার ক্যাপিটাতে। তাহলে কিভাবে কি পদক্ষেপ নিলে আমাদের দেশের যে আর্থিক অবস্থা বা দেশের জনগণের যে আর্থিক অবস্থা সেটাকে আরো বেশি উন্নত করা যাবে? যেসব জিনিসগুলোতে খেয়াল রাখা প্রয়োজন সেগুলো হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার কোনো দেশের, কোনো দেশের চিকিৎসা ব্যবস্থা, কোনো দেশের শিক্ষা ব্যবস্থা এবং কোনো দেশের যে রপ্তানি বা আমদানি, সেটার উপরে যদি একটু নজর রাখা হয় এবং সেগুলোর উপর যদি একটু গুরুত্ব দেওয়া হয়, যে আমাদের যে দেশ সেটা হচ্ছে কৃষি ভিত্তিক দেশ বা কৃষি প্রধান দেশ, সুতরাং আমাদের দেশের প্রায় বেশিরভাগ জিডিপিটাই নির্ভর করে থাকে আমাদের কৃষকের ওপর বা কৃষি ভিত্তিক রপ্তানির ওপর। সুতরাং এই যে জিনিসগুলো রয়েছে বা এই যে সেক্টরগুলো রয়েছে এগুলোকে সরকারকে একটু বেশি নজর দেওয়া দরকার। সুতরাং এই দেশের মধ্যে থেকে সেই দেশের মধ্যে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা, ভাষাগত বিভেদ, জাতিগত বিভেদ, ধর্মগত বিভেদ, এই সব বিভেদগুলোকে দূরে রেখে সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে এই যে দেশের যে অর্থব্যবস্থা সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভাবতে হবে। তবেই আমাদের দেশের অর্থব্যবস্থা চাঙ্গা হবে এবং প্রত্যেকটা মানুষ সাবলীলভাবে বাঁচতে পারবেন। যাতে ভবিষ্যতে যদি কোনো সময় রেশন দেওয়া বন্ধ করে দেয় সরকার, তবুও মানুষ নিজের রোজগারে করে খেতে পারে। ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর এরকম আরও তথ্য নিয়ে আসবো। আর আমার যে তথ্যগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম সেগুলোর যে ডিটেলস বা যেখান থেকে আমি এই আর্টিকেলগুলো থেকে আমি এই ডেটাগুলো কালেকশন করেছি তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা আমার কথাগুলোকে নোট ডাউন করে সেগুলোকে একটু যাচাই করে নিতে পারেন সেই আমার দেওয়া লিঙ্কগুলো থেকে। এবং এর মধ্যে যে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স এবং গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স যেগুলো রয়েছে সেগুলো সরাসরি সাইট থেকে লিঙ্ক আপনাদেরকে প্রোভাইড করে দেবো। তাহলে এইসব রাজনৈতিক যে খেলা জিডিপিকে নিয়ে, হ্যাঁ, সেগুলো থেকে একটু দূরে থাকুন এবং আসল যে প্রশ্ন যেগুলো সরকারের কাছে করতে হবে সেগুলোকে নিয়ে সরকারকে প্রশ্ন করুন, সরকারের কাছ থেকে জানার চেষ্টা করুন। আমরা সরকারকে মনে করি কোনো অ্যাক্টর বা অভিনেতা মনে করি, তার ফ্যান হয়ে বসে যাই, সে ভালো করলেও ভালোটাকে ভালো বলি, খারাপটাকেও ভালো বলি। সুতরাং সরকার সরকারের মতো কাজ করবে, তার আলোচনা, তাকে নিয়ে ক্রিটিসিজম হবেই। সরকারকে বসানো হয়েছে এই কারণের জন্য, দেশের উন্নতি সাধন করার জন্য, আমার আপনার উন্নতি সাধন করার জন্য। সুতরাং এবং তাকে আমরা নির্বাচন করছি আমরা সাধারণ জনগণ, সুতরাং আমাদেরও অধিকার রয়েছে সরকারকে প্রশ্ন করবার, জানবার আমাদের দেশের অবস্থা কীরকম, কীরকম ভাবে চালাচ্ছে আমাদের দেশটাকে। ঠিক যেরকম আমাদের পরিবারকে চালানোর জন্য কোনো একজন প্রধান থাকেন বাড়ির মধ্যে, গুরুজন থাকেন, তিনি সব বাড়ির খোঁজ খবর রাখেন, কোথায় কি কোন খাতে কত কি খরচ হচ্ছে, কোথায় খরচা হচ্ছে বেশি, কোথায় খরচা কম হচ্ছে। তো সুতরাং আমাদেরও দায়িত্ব রয়েছে সরকারকে প্রশ্ন করবার, জানবার যে সরকার আমাদের যে ট্যাক্সের টাকা, যে আমাদের থেকে নেওয়া যে টাকাগুলো, সেগুলো সরকার কোন খাতে কিভাবে ইনভেস্ট করছে। তবেই একটা দেশ উন্নত হবে, আগামী দিনে এগিয়ে যাবে। ধন্যবাদ।